আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর আগামী পাঁচটি আসরের জন্য দলের দলপত্র আহ্বান চেয়ে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। মধ্য ডিসেম্বর থেকে মধ্য জানুয়ারির জন্য আগামী আসরের জন্য সময় স্লট নির্ধারণ করেছে বিসিবি। এতেই কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমাদের পুরনো দল রংপুর বরিশাল থাকবে কিনা। রংপুর রাইডার্স তাদের অংশগ্রহণ নিশ্চিত করলে ফরচুন বরিশালকে নিয়ে কিন্তু একটা চিন্তা ছিল যে ফরচুন বরিশাল থাকবে না, এরকম একটা কিন্তু গুঞ্জন তৈরি হয়েছিল। পরবর্তীতে যদিও ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান সময় টিভিকে দেওয়া একটি ইন্টারভিউতে জানিয়েছে যে উনি বিপিএল খেলবে না, একথা কখনো বলেনি। আবার এখন নতুন করে আরও একটি ইন্টারভিউ দিয়েছে সে ভারতীয় সংবাদ মাধ্যম ক্রিকবাজকে, এবং ক্রিকবাজকে দেওয়া এই ইন্টারভিউতে উনি জানিয়েছে যে এখানেও বলছে যে উনি কখনো বলেনি যে বিপিএল খেলবে না, তবে উনি বিপিএল এর সময় পরিবর্তনের অনুরোধ করেছে বিসিবির কাছে। সেক্ষেত্রে আগামী এপ্রিল মে মাসে বিপিএল আয়োজন করার জন্য বিসিবির কাছে উনি অনুরোধ করেছে, অপেক্ষায় আছে বিসিবি তাকে কি জানায়। যদিও বাস্তবতা বলছে যেই জায়গাতে বিসিবি বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে যে আগামী পাঁচ আসরের জন্য বিপিএল এর দলগুলো দেওয়া হবে, আসন্ন আসর পাঁচ বছরের জন্য হবে এবং ডিসেম্বর জানুয়ারিতে তারা বিপিএল করবে। এখন ফরচুন বরিশালের অনুরোধে বিসিবির তো আর স্লট পরিবর্তন করার কোনো সম্ভাবনা আমি দেখছি না। তারপরও ফরচুন বরিশালের মালিক অপেক্ষা করছে এই বিষয়ের জন্য। উনি বিপিএল খেলতে চায়, তবে উনি সময়ের পরিবর্তনও চায়, সময়ের পরিবর্তন হলে বিপিএল খেলবে। এখন এটার মানে যদি আপনি বের করতে যান, পজিটিভও বের করতে পারবেন, নেগেটিভও বের করতে পারবেন। পজিটিভটা হচ্ছে এটা যে এত অল্প সময়ের মধ্যে উনি বিপিএল এর জন্য প্রস্তুতি নিতে উনি সক্ষম হচ্ছে না, যার কারণে উনি আরও কিছুটা সময় চাচ্ছেন। আবার এটার মধ্যে নেগেটিভ যদি দেখুন, সেটা হচ্ছে এটা উনি বলেছে যে উনি বিপিএল খেলতে চায়, তবে সময় পরিবর্তন হলে খেলবে। তার মানে কি যদি ডিসেম্বর জানুয়ারিতে যদি বিপিএল যদি না সরে যায় সেক্ষেত্রে কি উনি খেলবে না, সেটা একটা তো প্রশ্ন রয়ে গেল। যদিও জোর গুঞ্জন রয়েছে যে ফরচুন বরিশাল ভেতরে ভেতরে দল গুছানোর কাজ শুরু করে দিয়েছে, অর্থাৎ ফরচুন বরিশাল চায় যে তারা বিপিএল এর পরিবর্তনটা বিসিবি দ্বারা পরিবর্তন করার জন্য, যদি বিসিবি পরিবর্তন না করে সেক্ষেত্রে হয়তোবা তারা থাকতে পারে। তবে ক্রিকবাজকে দেওয়া সাক্ষাৎকারে যেটা বোঝা গেল যে উনি সময় পরিবর্তন হলেই বিপিএল অংশ নিতে চায়। সেক্ষেত্রে উনি কিছু যৌক্তিক কারণও দেখিয়েছে বিপিএল এর সময়টা কেন পরিবর্তন করা চাই করা উচিত। সেটা হচ্ছে যে বিপিএল এখন যদি ডিসেম্বর জানুয়ারিতে আয়োজন করা হয় সেক্ষেত্রে এক দেড় মাসের সময়ে উনি ওনার দলের জন্য স্পন্সর বা ফান্ড ফান্ডিং সোর্স সেগুলো খোঁজা বা প্লেয়ার কিনা অথবা প্লেয়ারদের জন্য ইকুইপমেন্ট কিনা সেগুলো জন্য অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাবে। উনি এটাও বলেছে যে চব্বিশ ঘন্টা ধরে কাজ করলেও উনি এই সময়ের মধ্যে সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এমনকি এটাও বলেছে যে নতুন ফ্রাঞ্চাইজিগুলোর ক্ষেত্রে তারাই রাজি হবে বিপিএল এই স্লটে খেলতে, পুরনো ফ্রাঞ্চাইজিরা বা যারা অভিজ্ঞ ফ্রাঞ্চাইজি তারা রাজি হবে না। সেক্ষেত্রে উনি রংপুর রাইডার্সের উদাহরণ দিয়েছে যে রংপুর বরিশালের মতো দল এত অল্প সময় বিপিএল আয়োজন আয়োজনে অংশগ্রহণ করতে চাইবে না, যদিও রংপুর রাইডার্স কিন্তু তারা বিপিএল অংশগ্রহণ নিশ্চিত করে ফেলেছে। এখন ফরচুন বরিশাল কি আদৌ বিপিএল অংশগ্রহণ করবে কিনা, কারণ ওনাদের চাওয়া হচ্ছে স্লটটা এপ্রিল মে মাসে নিয়ে যাওয়া হোক, সেক্ষেত্রে তারা অংশগ্রহণ করবে এবং তাদের ছাড়া বিপিএল অসম্পূর্ণ। এও বলেছে যে ফরচুন বরিশালকে ছাড়া বিপিএল করা উচিত হবে না। এখন ফরচুন বরিশালকে ছাড়া বিপিএল আয়োজন করা উচিত হবে না সেটা আমরাও জানি, কিন্তু সেক্ষেত্রে যদি ডিসেম্বর জানুয়ারিতেই বিপিএল আয়োজনের জন্য স্ট্রিক্ট থাকে বিসিবি, যদিও সেটাই ফাইনাল স্লট, ফরচুন বরিশাল যদি এত কম স্লটে যদি অংশগ্রহণ করতে না চায় সেক্ষেত্রে কিন্তু বিসিবিকে পুরোপুরি দোষ দেওয়া যাবে না। যদিও বিসিবিরও দোষ রয়েছে যে তারা অল্প সময় বেঁধে দিয়েছে ফরচুন বরিশালকে দল গুছানোর ক্ষেত্রে। তবে ফরচুন বরিশাল যদি বিপিএল খেলতে চায় এই স্লটই খেলতে হবে, তাই এই স্লটের হিসেবে তাদেরকে দল গোছানোর প্রক্রিয়া শুরু করে দিতে হবে। অন্যদিকে তামিম ইকবালের ব্যাপারে একটা বিষয় আসছিল যে তামিম ইকবাল তো আটচল্লিশ ক্লাবের সাথে আমিনুল ইসলাম বুলবুলের অধীনের এই বোর্ডের সামনে তারা ক্রিকেট বর্জনের ঘোষণা দিয়েছে, সেক্ষেত্রে তো ক্রিকেট বর্জনের মধ্যে কিন্তু বিপিএলও পরে, সেক্ষেত্রে বিপিএলও তো তামিম ইকবাল খেলবে না। তবে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান ওনার ভাষ্য মতে যে তামিম ইকবাল হয়তো বা বিপিএল এর কথা বলেনি, সাধারণ ক্রিকেটের কথা বলেছে। এখন সাধারণ ক্রিকেট বলতে উনি বোঝাচ্ছে শুধুমাত্র Dhaka league, first division, second division বা এনসিএল, বিসিএল, ডিপিএল এগুলোর কথা উনি বুঝিয়েছে, বিপিএল এর কথা বোঝায়নি। তবে আমরা যতটুকু বুঝি সব ধরনের ক্রিকেট বলতে কিন্তু বিপিএলও বোঝায়। তবে উনার ভাষ্যমতে, মিজান সাহেবের ভাষ্যমতে যদি ফরচুন বরিশাল দল বিপিএল অংশগ্রহণ করে সেক্ষেত্রে তামিম ইকবাল খেলবে, তামিমকে বিপিএল খেলার জন্য অনুরোধ করবে মিজানুর রহমান। যদিও এখনও আরও কিছুদিন সময় বাকি আছে। এখন ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান তো প্রতি বছরই বিপিএল অংশগ্রহণ করবে না বলে কিন্তু ছোটোখাটো হুমকি দেয়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু উনি থাকে এবং ওনারাই সবচেয়ে শক্তিশালী দল গঠন করে, ওনারাই লাস্ট দুইবার যাবত চ্যাম্পিয়ন হয়েছে। লাস্ট দুইবার যাবতই কিন্তু উনি বিপিএল এ অংশগ্রহণ করবে না, প্রায় বিপিএল এর দল চূড়ান্ত হওয়ার কয়েকদিন আগে পর্যন্ত উনি কিন্তু এটাই বলে, কিন্তু শেষ পর্যন্ত তারা অংশগ্রহণ করে বেস্ট দল গঠন করে, পাশাপাশি তারাই কিন্তু চ্যাম্পিয়ন হয়। লাস্ট দুই বিপিএল যাবত তারা চ্যাম্পিয়ন, এর আগের বিপিএল তারা রানার আপ হয়েছিল। তো দেখার বিষয় এবছর বিপিএল এ শেষ পর্যন্ত ফরচুন বরিশাল অংশগ্রহণ করে কিনা, কারণ বিপিএল এর স্লট তো বিসিবি ডিসেম্বর জানুয়ারি থেকে এপ্রিল মে মাসে নিবে না, এটা তো একশো পার্সেন্ট একশো পার্সেন্ট না হলেও ninety nine point nine nine percent confirm, একশো পার্সেন্টই ধরে নেওয়া যায়। সেক্ষেত্রে ফরচুন বরিশাল মালিক যেটা বলছে যে ওনাদের বিপিএল দল গঠন করতে বা দলের সবকিছু রেডি করতে ওনাদের সময় দরকার, তবে সময় যেহেতু বিসিবি পরিবর্তন করবে না সেক্ষেত্রে কি ফরচুন বরিশাল অংশগ্রহণ করবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তো এই ছিল সবশেষ আপডেট ফরচুন বরিশালকে নিয়ে। আল্লাহ হাফেজ।